Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিতের অনুশীলনী 2.1-এর চতুর্থ পার্ট অঙ্ক যা আছে সেগুলো করব। তো চতুর্থ পার্টে আজ আমরা 7, 8, 9 এবং 10-এর সমাধান দেখব। তো 7 নম্বরটা, 6 নম্বরটা আমরা সবই করব আস্তে আস্তে, কিন্তু তার আগে তোমরা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা কিন্তু গত ক্লাসে 6 পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম, আজ আমরা 7 নম্বরটা করব। 7 নম্বরে বলছে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর ও 9 বছর। তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুসারে ভাগ করে দিলেন, কে কত টাকা দেবেন? তো এখন বিষয়টা হচ্ছে এই যে 4200 টাকা অর্থাৎ 4200 টাকা কিন্তু তার তিনটে ছেলেই পাবে। এটা আমাদেরকে ফিক্সড বলে দেওয়া হয়েছে যে এই টাকাটা তিন ছেলেই পাবে, কিন্তু তাদের বয়স অনুসারে ভাগ করে দেওয়া আছে। তো আমরা এই অঙ্কটা কিভাবে করব দেখো, এই যে 5, 7, 9, যেহেতু আমরা সমানুপাত অঙ্ক করছি সমানুপাত অধ্যায়ের, তো এখানে অবশ্যই এগুলোকে অনুপাত ধরে নিয়ে অঙ্ক করতে হবে। তো তাহলে এখন আমাদের কি কাজ, এখন লিখতে হবে যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5:7:9। তো এটা আমরা দেখো এভাবে কিন্তু লিখতে পারি যে কবির সাহেবের তিন পুত্রের বয়সের অনুপাত যথাক্রমে 5:7:9। তো এখন আমাদের কি করতে হবে, এখন কিন্তু আমাদেরকে আবার এই অনুপাতগুলোর যোগফল বের করতে হবে। তো অনুপাত দ্বয়ের যোগফল আমরা কিভাবে বের করি দেখো, চলো আমরা অঙ্কে ফিরে যাই। এখানে আমাদেরকে আগে লিখতে হবে যে অনুপাত দ্বয়ের যোগফল। তো এখানে যোগফল কিন্তু এই যে তিনটেরই বের করতে হবে। হ্যাঁ, এই যে 5, 7, 9, এই 5, 7, 9 এই তিনটেকে আমরা যোগ করে দেবো। তো এখানে তিনটে যোগ করার ফলে আমাদের যোগফল কত আসবে, এই তিনটে যোগ করলে কিন্তু আমরা জানি যোগফল আমাদের 21 আসে। তো এখন এই 21 যে মোট আসলো এদের বয়সটা, সেই বয়সটাকে 4200 দ্বারা ভাগ করে দিতে হবে। তো কিভাবে করব চলো আমরা অঙ্কটা দেখি। প্রথমে কবির সাহেবের 5 বছর বয়সী ছেলেটার অনুপাত বের করব। তো 5 বছর বয়সী বয়সের জন্য। তো এখন আমাদের কি করতে হবে দেখো, এই যে মোট আমাদের অঙ্কে ছিল কত, এই যে মোট অঙ্কে ছিল কিন্তু 4200 টাকা। সেই 4200 টাকাটা আমি পুরোটা লিখে দেবো। দেখো এখানে 4200টা আমি পুরোটা লিখে দিচ্ছি। তো এবার এখানে এর অথবা গুণ এইটা লিখতে পারো চাইলে, আবার এরও লিখতে পারো গুণও লিখতে পারো। তো এখানে 5 বছর বয়সে যেহেতু বলেছি, তাহলে এই যে 5 ভাগ 21 হবে, কারণ 21-এর 5 ভাগ। তো এই যে 21-এর 5 ভাগ আমরা লিখে দিলাম, কারণ এখানে এই যে 5 লিখেছি তাই 5টা উপরে, আর মোট যে যোগফল সেটা আমাদের 21 এসেছে তাই 21 দিয়ে দিলাম। আর এই যে আমাদের 4200। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই 21 দিয়ে আমাদেরকে কাটতে হবে। তো আমরা জানি কি 21 দুখানি 42, তাহলে এই যে 2 আসলো আর এই যে 2টা শূন্য, সেই 2টা শূন্য আমি এখানে বসিয়ে দেব। এখন আমাদের কাজ কি, এই 200 দিয়ে 5কে আমরা গুণ করব। তাহলে 200 দিয়ে যদি 5কে গুণ করি তাহলে আমরা জানি 5 দুখানি 10, তাহলে এই যে 1000 হলো আমাদের অ্যান্সার। তাহলে প্রথম ছেলে অর্থাৎ 5 বছর বয়সী ছেলেটা পাবে 1000 টাকা। তারপরে এখন আমাদের এই সেম প্রসেসে করতে হবে 7 বছর বয়সী ছেলের বেলায়। হ্যাঁ, 7 বছর বয়সের জন্য। তো এখানেও সেম করতে হবে, ওই 4200 টাকাটাই নেব। তো নেওয়ার পর এর মানেই তো গুণ, তাই না? তো এখন এই যে এই 7 বছর বয়সের জন্য তাহলে কি 5-এর জায়গায় শুধু 7টা হবে। আর এই যে আমাদের মোট যোগফল ছিল কত, মোট যোগফল ছিল 21, সেই 21ই আমরা রেখে দেবো। তো দেওয়ার পরে এখন আমাদের কাজ কি, 21 দিয়ে এই 42-এর কাটলে 2, আর এই যে 2টা শূন্য ছিল সেই 2টা শূন্য আমরা থাকবে, তাহলে এখানে হয়ে যাবে 200। তাহলে 200 দিয়ে যদি 7কে গুণ করি তাহলে 7 দুগুণে 1400 হবে। তো তাহলে 7 বছর বয়সী ছেলেটা পাবে 1400 টাকা। এবার আমাদের বের করতে হবে 9 বছর বয়সী ছেলের জন্য। তাহলে 9 বছরের জন্য বয়সের জন্য এখানে আমাদের সেই সেম 4200 টাকাই হবে, কারণ বাবার সম্পত্তি বা বাবার টাকা তো মোট 4200, তাই না? তো ওই জায়গায় কিন্তু কোনো রকম চেঞ্জ আসবে না। তো ওই 4200 দিয়েই সবাইকে গুণ করে ভাগ করে মেলানোর চেষ্টা করতে হবে। তো তাহলে 9 দুগুণে কত, 1800 টাকা। তো তাহলে 1800 টাকা আমাদের কিন্তু অ্যান্সার। অর্থাৎ কবির সাহেবের ছেলেরা পাবে আমাদের প্রথমে 1000 অনুপাত 1400 অনুপাত আমাদের 1800 টাকা। তো এইটা কিন্তু আমাদের মোট অ্যান্সার চলে এসেছে। অঙ্কটা অনেক ইজি ছিল না? অঙ্কগুলো কিন্তু একদম ইজি। তোমরা একটু বোঝার চেষ্টা করো ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবে। তো এখন চলো এবার আমরা 8 নম্বরটা দেখি। তাহলে 8 নম্বরটা, এই 7 নম্বরটা যদি বুঝে থাকো তাহলে 8 নম্বরটাও একদম সেম, 8 9 এগুলো একদম সেম। তো 9 নম্বরটাতে বলছে 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তো ওই জায়গায় জাস্ট 4200 টাকা ছিল আর এখানে 2160 টাকা। আর এখানেও এই তিনটা অনুপাত আমাদেরকে যোগ করে দিতে হবে, দেওয়ার পরে আমরা পর্যায়ক্রমে অঙ্কটা করব। চলো এই 8 নম্বর অঙ্কটারও সমাধান দেখে আসি। তো দেখো এখানে আমরা কি করব, এখানে কিন্তু অঙ্কটা এইভাবে করতে হবে যে রুমি, জেসমিন ও কাকলির অনুপাত, এটা তো আমাদের বইয়েই দেওয়া আছে। দেখো এখানে কিন্তু বইয়ে বলেই দেওয়া আছে যে রুমি, জেসমিন ও কাকলি, এই যে রুমি, জেসমিন ও কাকলির অনুপাত, রুমির অনুপাত কত 1, জেসমিনের অনুপাত 2 আর কাকলির অনুপাত 3। তিনটাই কিন্তু পর্যায়ক্রমে দেওয়া আছে যে রুমি, জেসমিন ও কাকলির এত অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাহলে এখন আমাদের কাজ কি, এই যে যেটা আমরা পেয়েছি এইটা আমাদেরকে যোগ করতে হবে। এই অনুপাতের অঙ্কগুলো যে যখনই তোমাদের সমান ভাগে ভাগ করা বা কিভাবে ভাগ করা এই প্রশ্নগুলো আসবে, তখন তোমরা একদম সরাসরি অনুপাত যে কয়টা থাকবে সেই অনুপাত কয়টা যোগ করে দিবা, দেওয়ার পরে মোট যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে ভাগ করে দিলেই কিন্তু অ্যান্সার চলে আসবে। তো এখানে দেখো এই যে আমাদের রুমি, জেসমিন ও কাকলির অনুপাত ছিল 1:2:3, এই তিনটা অনুপাত আমরা যোগ করে দেবো। দেওয়ার পরে এখানে যোগফলটা আমাদের কত আসবে বলো তো? যোগফল কিন্তু আমাদের 6 আসছে। তো 6 আমরা রাখবো, রাখার পরে এখন আমাদের প্রথম নাম কি ছিল? প্রথম নাম ছিল রুমি। তাহলে আমরা প্রথমে লিখবো যে রুমি পাবে কত বলো তো? এই যে রুমি যেহেতু প্রথমে ছিল তাহলে প্রথমে কত ছিল 1, তাহলে মোট আমাদের কত ছিল? মোট কিন্তু ছিল 2160 টাকা। এর এই যে রুমির অনুপাত 1-6, এই যে রুমি কিন্তু প্রথমে ছিল তাই 1-6 হবে। এখন 6 দিয়ে যদি 2160কে কাটি তাহলে আমরা কত পাবো? 360। 360 এটা কিন্তু তোমরা চাইলে একটু রাব করে নিতে পারো। এটা আমি কিভাবে কাটাকাটি করছি এটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, না হলে হয়তো অনেক প্রবলেম ফেস করতে পারো। এখানে আসলে সবাই তার একভাবে বুঝতে পারে না, তাই না? তো এখন আমি এই যে 2106টা লিখে 60 লিখলাম, আর এখানে আমাদের 6 ছিল, তাহলে এখন 6 দিয়ে আমরা কত জানি 3 6 18, 4 6 24, অবশ্যই 21-এর থেকে বড় হয়ে যাচ্ছে। তো তাহলে আমরা এই দুইটার ভিতরে ভাগ দিতে হলে এখানে আমরা 3 6 18 দিয়ে দেবো। দেওয়ার পরে 8 আছে কত হলে আমাদের এখানে 21 হবে। তো এখানে কিন্তু আমাদের 3-এ 8 আছে, কত হলে 11 হবে? 3-এ হাতে আমার 1, 1 আর 1 2, 2 আর 2 মিলে গেলে 0, বাই 0 বসে না। এখানে আমরা আবার একটা সংখ্যা নামাবো 6। তাহলে আমরা জানি 3 6 18, 6 6 36, এই যে 6 6 36 আসছে। তো এখানে আবার 0 আছে, এখানে 0 আমরা নামাবো। এই 0টা নামানোর জন্য এখানে আর একটা 0, যেহেতু 0 6-এর ভিতরে যায় না, তাই এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন তো তোমরা বুঝতে পেরেছো যে এই 306 আমি কিভাবে আনছি। আর তোমাদের যদি ক্যালকুলেটর থাকে তাহলে করবে 2160কে 6 দ্বারা ভাগ দেবে, দেওয়ার পরে কিন্তু সরাসরি তোমরা 360কে পেয়ে যাবে। তো 360 যদি 1 দ্বারা গুণ করি তাহলে আমাদের 360 আসবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের দ্বিতীয় নম্বরে ছিল জেসমিন। তো এখন আমরা কি করব, জেসমিনেরটা বের করব। এই যে জেসমিন পাবে, এখানে আমরা জেসমিন লিখে দেব, জেসমিন পাবে। দেওয়ার পরে দেখো এখানেও কিন্তু জেসমিনের সেই 2160 টাকায় থেকেই ভাগ করা হবে, যেহেতু মোট সংখ্যা একটাই থাকবে। তাহলে জেসমিন কত নম্বরে ছিল? জেসমিন 2 নম্বরে ছিল। দেখো এই যে জেসমিন রুমি ছিল প্রথমে, জেসমিন ছিল দ্বিতীয়। তাহলে জেসমিনের অনুপাত কত? এই যে 2, আর রুমির অনুপাত ছিল 1, আর কাকলির অনুপাত ছিল 3। এটা তো আমরা বুঝতে পারছি, তাই না? তো এখন এই 2টা আমরা নেব, আর এখানে আমরা 6 নিয়ে নেবো। তো এখন 6 দিয়ে যদি 2100কে কাটি তাহলে কিন্তু আমরা সেম সংখ্যাটাই পাবো। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে 6 দিয়ে 2160কে কাটলে কিন্তু আমরা বারবার সেই একই সংখ্যায় পাবো, কারণ এখানে নিচে 6টাও পরিবর্তন হবে না আর 2160ও পরিবর্তন হবে না। তাই যেহেতু পরিবর্তন হবে না, তাই প্রতিবার কাটলে কিন্তু আমরা একই সংখ্যা পাবো। পাওয়ার পরে যে 360কে আমি 2 দ্বারা গুণ করব, মানে এই যে পাশে যেটা থাকবে, দেখো আমি আরও ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি। এই যে এই সংখ্যা দুইটা কিন্তু ভাগ করছি আমরা, হ্যাঁ। এবার ভাগফল যেটা আসবে সেই সংখ্যাটা এই যে এখানে বসাচ্ছি, ভাগফলের সাথে এই যে উপরে যে সংখ্যাটা থাকবে সেটা কিন্তু আমরা গুণ করছি। এখন আপাতত তোমরা বুঝতে পেরেছো আশা করা যায়। তো এখন এই যে 360কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাবো? 720। তো 720 আমি এখানে লিখে দেবো। দেওয়ার পরে এখন দেখো আমাদের 3 নম্বরে ছিল কিন্তু কাকলি। তো কাকলিরটা আমি লিখে দিচ্ছি যে কাকলি পাবে, কাকলি পাবে, তাও কিন্তু এই সেমভাবেই করতে হবে বিষয়টা। দেখো একদম সহজ এই অঙ্কগুলো। তারপরে তোমরা যদি আরও একবার দুইবার প্র্যাকটিস করো আরও সহজ হয়ে যাবে। দেখো কাকলির অনুপাত কত ছিল? 3, তাহলে ওরটা লিখতে হবে এই যে 3-এর 6। তো 6 দিয়ে যদি আমরা 2160কে কাটে তাহলে এই যে 360 পাবো। 360কে 3 দ্বারা যদি আমরা গুণ করি, যেহেতু উপরে 3 আছে, 360কে 3 দ্বারা গুণ করলে আমরা পাবো 1080। তোমরা অবশ্যই একটু ক্যালকুলেশন করে দেখতে পারো, কারণ মানুষ মাত্র ভুল হতে পারে। যদিও ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, অনেকবার যাচাই বাছাই করেই তারপরে তোমাদের সামনে অঙ্কগুলো প্রদর্শন করি। তারপরে যদি ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো এখন দেখো আমাদের এই যে অঙ্ক কিন্তু ছিল যে কে কত অনুপাতে যে ভাগ করে দিলে কে কত টাকা পাবেন। তাহলে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি অ্যান্সারটা, যে রুমি পাবে 360 টাকা, জেসমিন পাবে 720 টাকা এবং কাকলি পাবে 1080 টাকা। তো চলো এবার আমরা 9 নম্বর অঙ্কটা দেখে আসি। 9 নম্বর অঙ্কটাতে বলছে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে 5:4:2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। দেখো লাবিব, সামি আর সিয়াম এরা তিন বন্ধুর মধ্যে এই যে 5, 4, 2 এটা ভাগ করে দেওয়া হলো এবং এবার সিয়াম 180 টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে? তো এখন যেহেতু একজনারটা যদি না দেওয়া থাকতো, যদি কারোরটাই না দেওয়া থাকতো তাহলে কিন্তু আমরা এইভাবেই করতে পারতাম, এইভাবে বা 7 বা 8-এর মতো করে করতে পারতাম। কিন্তু এখানে যেহেতু একজনারটা বের করে দেওয়া আছে আর কত ভাগের থেকে ভাগ করা হবে এটাও দেয়া নেই, তাহলে আমরা মোট টাকার পরিমাণ কিন্তু ক ধরতে পারি, তাই না? তো আমরা এখানে লিখতে পারি যে মোট টাকার পরিমাণ হচ্ছে ক। তাহলে লাবিব পাবে 5 ক টাকা, সামি পাবে 4 ক টাকা, সিয়াম পাবে 2 ক টাকা। তাহলে এই কয়টা যদি আমরা যোগ করে দিই তখন কিন্তু অঙ্কটা করতে অনেক সহজ হয়ে যাবে। তো চলো এবার অঙ্কটা আমরা দেখে আসি। তো দেখো এখানে কিন্তু আমরা এই যে এইভাবে করতে পারি যে লাবিব, সামি ও সিয়ামের টাকার অনুপাত হচ্ছে 5:4:2। তো এই যে এখানে কিন্তু মোট টাকার পরিমাণটা দেওয়া ছিল না। তো অন্যান্য অঙ্ক যেমন মোট টাকার পরিমাণ 4200 টাকা, 2100 টাকা এভাবে দেওয়া আছে, তো এটা যেহেতু দেওয়া নেই তাই আমরা বের করে নিলাম যে মোট টাকার পরিমাণ হচ্ছে ক টাকা। তাহলে এখন আমাদের এই জায়গায় কিন্তু আমরা লিখতে পারি এই যে 5 ক, এখানে দেখো 5 ক অনুপাত 4 ক, যেহেতু সবাই একটা পাবে। যে এখন যদি তোমাদের একটা জিনিস লক্ষ্য করো যে তোমাদের আব্বু বাজার থেকে একটা পেয়ারা কিনে নিয়ে আসলো বা একটা আপেল কিনে নিয়ে আসলো, তোমরা তিনটে ভাই বোন আছো, তো তোমাদের কি করতে হবে, ওই একটা আপেলের থেকেই তো অবশ্যই তিন ভাই ভাগ করে নিতে হবে, তাই না? তো এখানে মনে করো এই ক হচ্ছে আপেল আর এখানে তোমরা তিনটে ভাই, তাহলে এই তিনটে ভাইয়ের থেকে তো অবশ্যই এটাকে ভাগ করে নিতে হবে, তাই আমি ভাগ করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, যেহেতু একজনেরটা বের করে দেওয়া আছে, দেখো এই যে এখানে কিন্তু দেওয়া আছে সিয়াম 180 টাকা পেলো, তাহলে আমাদের কি করতে হবে যে সিয়াম কত নম্বরে ছিল, সিয়াম কিন্তু 2 নম্বরে ছিল, তাহলে এইটা হচ্ছে সিয়ামের আর এটা হচ্ছে সামির আর এটা হচ্ছে লাবিবের। তাহলে সিয়ামেরটা আমাদের যেহেতু বের করা আছে, দেখো কিভাবে করি, সিয়াম পাবে এখানে কত 2 ক, তাহলে 2 ক সমান আমাদের কত 180 টাকা। যেহেতু এখানে 2 ক হচ্ছে, আবার প্রশ্নে দেওয়া আছে 180 টাকা, তোমরা কিন্তু প্রশ্ন মতে লিখতে পারো, আবার নাও লিখতে পারো, অসুবিধা নেই। তো আমাদের যেহেতু কর মান বের করতে হবে, আমরা জানি কোনো কিছুর মান যখন বের করতে হয় সেটা সবসময় বাঁ পাশে রাখতে হয়, বাদ বাকি জিনিস সব কিছু আমরা বিপরীত চিহ্নযুক্ত করে অপোজিট সাইডে নিয়ে যাব। তো কর সাথে 2 গুণ আকারে আছে আর এই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে। তো আমরা তাহলে ক এই পাশে রেখে 180 ভাগ 2, তাহলে কর মান কত আসলো দেখো, কর মান কিন্তু আমাদের 90 আসলো, কারণ 90 দুখনই 180। এবার আমরা তাহলে সিয়ামের মান পেয়ে গেলাম 90 টাকা। তাহলে এখন আমাদের দেখো কর মান যদি আমরা পেয়ে যাই, তাহলে এই 5 কর সাথে যদি 5-এর সাথে কর মান যোগ গুণ করে দিই তাহলে আমরা পেয়ে যাব। দেখো এই যে লাবিব পাই, এখানে দেখো লাবিব পাবে সমান সমান 5 ক। তো এখন এই যে 5 গুণ কর মান কত ছিল বলো তো, কর মান কিন্তু আমরা 90 পেয়েছি, তো 90টা গুণ করে দেবো। দেওয়ার পরে এখানে 5কে 90 দ্বারা গুণ করলে আমাদের 450 আসে। তো এটা কিন্তু লাবিব পাবে। এবার চলো আমরা সিয়ামেরটা পালাম, লাবিবেরটা পালাম, আবার সামিরটা বের করবো। চলো তো এখন দেখো এই যে সামিরটা 4 ক লিখে দিলাম, দেওয়ার পরে এখন এই যে 4 লিখলাম, লেখার পরে কর মান কত ছিল, 4 মান কিন্তু 90 ছিল। তো 90 দিয়ে যদি আমরা 4কে গুণ করি তাহলে কিন্তু আমরা 360 পাবো। তো এই যে আমাদের অঙ্কটা কত ইজিলি আমরা কিন্তু শেষ করতে পারলাম। অঙ্কগুলো অনেক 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 সহজ, কিন্তু তোমাদের যেহেতু নতুন বই তাই তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমাদের কাছে কঠিন লাগছে। তো আশা করি আজকের পর থেকে এই অধ্যায়ের কোনো অঙ্ক নিয়ে আর তোমাদের কোনো রকমের সমস্যা থাকবে না। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, বুঝতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভিডিওগুলো বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও মেক করতে হয়। তো তোমাদের যদি একটু সাবস্ক্রাইব না করো, আমাদের যদি একটু সাপোর্ট না করো, তাহলে কেমন করে হবে বলো। আর ভিডিওতে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।